নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। আর যা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, তাতে সকাল সকাল চা না খেলে কাজের কোনো এনার্জি পাওয়া যাবে না। খেলাম আরাম করে বন্ধুরা, কিন্তু এই যে পুঁটি মাছ, সব থেকে বিরক্তের কাজ হচ্ছে আমার এই মাছ বাছা, কিন্তু কিছু করার নেই। বেশি অনেকেই এগুলো জানো, এগুলো হলো ঘুঁটে, যেগুলো রান্নার জ্বালানি হিসাবে ব্যবহার হয়। সারাদিনের এই কাজের মধ্যে রান্নাটা হলো সবথেকে বড় কাজ, তাই তাড়াতাড়ি সেটা মিটিয়ে নেব বলে এই যে কাঠ, ঘুঁটি, প্যাকাটি সমস্ত কিছু জোগাড় করে নেব রান্না দুয়ারে নিয়ে, তারপরে রান্না করতে বসবো। দেখেছো প্যাকাটি এনে রেখেছি, এগুলো ঘুঁটে আছে, এগুলো দিয়ে উনানটা ধরাবো। বসিয়ে দিয়েছি আর উনানটা ধরিয়ে নেব, কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তাই একটু ধরাতে অসুবিধা হচ্ছে, যেহেতু এটা রান্না দুয়ার, তাই হাওয়াটা খুব লাগছে জানো তো। দেখো বন্ধুরা, আনাজ কাটতে আমি বসে পড়েছি, আর এই যে ফুলকপির আজকে তরকারি করব। আর দেখেছো কত সুন্দর একটা পাকা চালদা নিয়ে এসেছে, এটার আজকে চাটনি করব। চলো তাহলে আনাজগুলো এই যে কিছুটা কাটতে শুরু করেছি, চলো তাহলে কেটে নিই। দেখো বন্ধুরা, ভাতটা আমার হয়ে গেছে, আর কয়েক টুকরো বেগুন আছে, এটা ভেজে নেব। এখানে কটা মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে কটা ভাজতেও দিয়েছি। মাছগুলো ভেজে নিই, নিয়ে তোমাদেরকে দেখাবো যে আজকে এই চুনো মাছ দিয়ে আমি নতুন কী ধরনের রান্না করছি। একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। দিয়ে কপিটা ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ফুলকপিটা আমি ভাজতে দিয়েছিলাম, প্রায় হয়েই এসেছে। আজকে কি রান্না করব বলো তো? সব সময় তো আমরা ফুলকপি দিয়ে বড় মাছের ঝোল বা অন্যভাবে রান্না করে খেয়েছি। আজকে করব ফুলকপি দিয়ে আর এই চুনো মাছগুলো দিয়ে তরকারি। খুব সুন্দর হয়, আমি যেভাবে করছি তোমরাও করে দেখো, খুব ভালো লাগবে। তাহলে চলো দেখতে থাকো আমার বাকি রান্নাটুকু। আর একটু তেল দিলাম, আর একটু বেশি করে দেব পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। ফুটে এসেছে, এর মধ্যে এই আলুগুলো দিয়ে দেব।
হলুদ দিয়ে দিয়েছি। আর এই টমেটোগুলোকে চার ফালি করে কেটে দিয়ে দিলাম। এটা খুব একটা ভাজার দরকার নেই, টমেটোগুলো এইভাবেই থাকলে খেতে ভালো লাগবে। মতো দিয়ে দেবো লবণ, মতো লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এতে জল ঢেলে দেবো। কপিটা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। দেখো বন্ধুরা, আমার আনাজগুলো প্রায় সেদ্ধ হয়েই এসেছে, এবার নাবিয়ে নেব। দেখো বন্ধুরা, এই সময় বলে রাখি, আমি এই যে লাস্টে পেঁয়াজ ফোড়নটা দিচ্ছি, তোমরা চাইলে এটা যখন শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে আনাজটা ভেজেছিলাম বা তরকারিটা করতে শুরু করেছিলাম তখনও দিতে পারো, কিন্তু আমি লাস্টে দিলাম এই কারণে খেতে খুব সুন্দর টেস্ট হয় এতে। আর তোমরা চাইলে প্রথমেও দিতে পারো বা লাস্টে আমি যেভাবে করছি এইভাবেই করতে পারো। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তরকারিটা কিন্তু ঢেলে দেব। তরকারিটা ফুটে এসেছে। এই যে আগে থেকে ভেজে রেখেছিলাম চুনো মাছটা, ওটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী তরকারিটা শুকনো বা একটু এই রকম ঝোল ঝোল রাখতেই পারো, তবে এটা শুকনো শুকনো করলেই খেতে ভালো লাগবে কিন্তু। আর এটা হলো সেই চালদাটা ছোট ছোট করে টুকরো করে শিলে একটু থেঁতো করে রেখেছি, ওটার একটু চাটনি করব। আর আমার তরকারিটা হয়েই গেছে, নামিয়ে তোমাদেরকে দেখাবো যে দেখতে ঠিক কেমন হয়েছে। বলে দেখতে আগে দেখতে কেমন হয়েছে সেটা দেখা ভালো, তারপরে খাওয়া। দেখো বন্ধুরা, স্নান টান করে আমি ছাদে চলে এসেছি। জামা কাপড়ও আজকে বেশ অনেকগুলি কাচাকুচি করেছি, দেখেছ। আর প্রচণ্ড পরিমাণে আজকে হাওয়া দিচ্ছে, বসাই যাচ্ছে না ছাদ। আজ বিকেল বিকেলেই সব পরে নিতে হয়েছে, কেন আজ এত প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে। বড় জায়গাগুলোতে করে জল দিলে কি হয়, একটু সুবিধা হয়।
অনেকটা করে জল একবারে নিয়ে অনেকগুলো গাছে দেয়া যায়। তাই আজকে যখন জামা কাপড় দিতে এসেছিলাম আর নিচের ঘরে নিয়ে যাইনি। দেখো ফুলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে, তো ফুটুক তোমাদেরকে দেখাবো। চলো বাকি গাছগুলোই জল দিয়ে নিই। এই দেখো এক একটা ফুল নষ্ট হয়ে গেছে, এগুলো অনেকদিন ফুটেছে যদিও। তাছাড়া আজকে প্রচণ্ড পরিমাণে রোদ্দুরটাও ছিল, যতটা হাওয়া দিচ্ছে ঠান্ডা পড়বে বলে ততটা কিন্তু রোদ্দুরটাও
সুন্দর দেখতে লাগছিল তাই না? ফুলের ওপরে মধু খাচ্ছিল। আমি কথা বলিনি তাই চুপিসারে তোমাদেরকে দেখালাম, যদি কথা বলতাম তাহলে হয়তো উড়ে যেত। আর আমার নতুন বন্ধু পুরাতন বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার সকল বন্ধুদেরকে বলছি একটি লাইক দিতে ভুলো না কিন্তু।
সমস্ত গাছে আমার জল দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এই যে ফুলটা ফুটবো ফুটবো করছে কিন্তু এখনও ফুটছে না যে তোমাদেরকে দেখাবো, পরিস্থিতিটা ওর এই। আর এই গাছগুলো তো সব জল দিলাম, তোমাদেরকে দেখালাম। বিকেলে যাদের সঙ্গে হাঁটতে যাই তারা সবাই ডাকাডাকি করছে, গাছে আমার জল দেওয়াও হয়ে গেছে। চলো তাহলে আমি একটুখানি হেঁটে আসি, আর তোমরাও চলো আমার সাথে, দেখতে থাকো। ওই যে দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই যাচ্ছে, ওরা আমাদেরকে ডাকছিল। দেখো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি, মাথায় চাপা দিয়ে নিয়েছি কেননা মাঠের দিক প্রচণ্ড হাওয়া, আর ওরা এত দুষ্টু একটুও দাঁড়ায়নি জানো। আমি তাড়াহুড়ো করে যাচ্ছি ওদেরকে ধরবো বলে।
বিকেলে কি কাণ্ড করতে শুরু করেছি, বৌদি শাক তুলছিল তাই বৌদিকে কটা তুলে দিচ্ছিলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ ওটা পিসি বাড়ির বড় বউ, এটা আমাদের রায়বাড়ির বড় বউ, সবাই মিলে শাক তুলছে। আর একটা বউ ওখান থেকে আসছে।
তাহলে চলো বন্ধুরা, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার। আর এই রকমই ভালোবাসা থাকুক তোমাদের সাথে আমার।